তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে। আজকে আমি দেখবো যে কোন কোন প্লেয়ারের রেটিং বাড়বে। তো গাইজ, যে যে প্লেয়ারের রেটিং কমবে তা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। তো বেশ বাড়তি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি। তার একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, কারণ এটা আমার একটা নতুন ইউটিউব চ্যানেল। তো আমার বয়স মাত্র 11 বছর, এই বয়সে আমি ইউটিউবিং করি ভাবতেই কেমন লাগে। তো চলেন এখন শুরু করি, let's start. তো গাইজ, আমাদের লিস্টে প্রথমেই আছে হলো ভ্যান্ডাভেন। ভ্যান্ডাভেন কিন্তু একটা ভালো ডিফেন্ডার, তার স্পিডটাও কিন্তু ডিএলএসে ভালো আছে। তো সে যদি গোল্ডেন কার্ডের হয় তাহলে সবাইকে কিনে রাখবো, তাহলে আমরা একটা ভালো একটা পারফরমেন্স পাবো ওর থেকে। তো তার রেটিংটা বেড়ে যাবে, কেননা সে কিন্তু ইউরোপে অনেকটা ভালো একটা পারফরমেন্স করেছে, যেন তার রেটিংটা এফটিজি বাড়িয়ে দিবে। তো এরপর হলো পালিনহা, পর্তুগালের পালিনহা রেটিংটাও কিন্তু বেড়ে যাবে, কেননা সে কিন্তু একটা ভালো ফর্মে আছে, এই জন্য তার রেটিংটা বেড়ে যাবে। তো এরপরে হলো ক্রিস্টিয়ান পলিসিস। ক্রিস্টিয়ান পলিসিস কিন্তু একসময় গোল্ডেন কার্ডে ছিল, তারপর 2023-এ কিন্তু তার গোল্ডেন কার্ড থেকে নিচে নেমে যায়। তো সে কিন্তু আবার গোল্ডেন কার্ডের হয়ে যাবে, কেননা সে কিন্তু ভালো পারফরমেন্স করছে এখন। তো এরপর হলো ভ্যান হোয়াইট। ভ্যান হোয়াইট কিন্তু একটা ভালো ডিফেন্ডার, আর্সেনালে কিন্তু একটা ভালো পারফরমেন্স করছে, এই জন্য আমরা আশাবাদী যে তার রেটিংটাও কিন্তু বাড়িয়ে দিবে এফটিজি। তো গাইজ, এরপরে হলো আর্টেন ডফবেক। ইউক্রেনের এই প্লেয়ারটা কিন্তু অনেক দারুণ পারফরমেন্স করেছে এবং তার স্পিডটাও কিন্তু ভালো আছে, তার রেটিংটাও কিন্তু বেড়ে যাবে সামনের আপডেটে। তো গাইজ, এরপর হলো পালমার। পালমার কিন্তু ফাইনালে গোল করেছিল এবং সে কিন্তু দারুণ ফর্মে আছে চেলসিতে এবং দেশে কিন্তু অনেক ভালো পারফরমেন্স করে, এজন্য তার রেটিংটাও কিন্তু বাড়িয়ে দিবে এফটিজি। তো গাইজ, এরপর হলো ইয়ামাল। ভাই, ইয়ামালের কথা কি বলবো, সে কিন্তু 100% শিওর গোল্ডেন কার্ডে যাবে, কেননা সে তো মেসির ভক্ত, যাবেই। আর তার পারফরমেন্স দেখে বোঝা যায় সে যাবে গোল্ডেন কার্ডে। তো গাইজ, এরপর হলো নিকো উইলিয়াম। নিকো উইলিয়াম কিন্তু ফাইনালে গোল করেছিল, সর্বপ্রথম গোলটা কিন্তু নিকো উইলিয়াম করেছিল, এই জন্য তার রেটিংটাও বেড়ে যাবে। আর সেও কিন্তু একটা ভালো পারফরমেন্স করছে, এই জন্য তার রেটিংটাও কিন্তু বেড়ে যাবে। এরপর হলো ড্যানি ওলমো। ড্যানি ওলমো কিন্তু ইউরোপে অনেকটি গোল করেছে, এই জন্য তার রেটিংটা বেড়ে যাবে এবং সে কিন্তু দারুণ ফর্মে আছে এবং দারুণ ভালো খেলে, এই জন্য তার রেটিংটাও কিন্তু বাড়িয়ে দিবে এফটিজি। তো গাইজ, এরপর হলো পিও টরেস। সে কিন্তু একটা ভালো ডিফেন্ডার, তার রেটিংটাও কিন্তু বাড়িয়ে দিবে এফটিজি। তো গাইজ, ভিডিওটা যার যার ভালো লেগেছে সবাই লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো সবাই ভালো সুস্থ থাকবেন, আমার ভিডিও জন্য অপেক্ষা করবেন। বাই।